থাম্বনেল দেখে ভয় পেয়ে গেছো নিশ্চয়ই, ভয় পাওয়ারই মতো গো। সত্যি কথা বলতে কি, এবার হয়তো জেলের ঘানি মানে জেলের ঘানি টানতে হবে এবং যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে করে ভিডিও করা তো শেষ, এবং শেষমেশ এই ভিডিও করতে এসে জেল খাটতে হবে। আর সত্যি কথা বলতে কি, কাউকে সাপোর্ট করতে গিয়ে যে এত দূর জিনিসটা গড়াবে বুঝতে পারিনি, কারণ এটা সত্যি জানা ছিল না। এবং আজকে একজন আমার মানে কো ক্রিয়েটার আর কি, তার ভিডিও দেখে জানতে পারলাম এবং ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি, কারণ এত ভিডিও করছি আর এটা সত্যি কথা বলতে কি, যখন জানলাম তখন একটু এই বিষয়ে একটু কথা না বললে কি করে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছো যে এবার হয়তো জেল খাটতে হবে। তো চলো, বেশিক্ষণের ভিডিও করব না, এর উত্তরটা আমি দিয়ে যাই আর কথাটা একটু বলে যাই। তোমরা তোমাদের ওপিনিয়নটা জানিয়ে যেও, বা আমার হয়তো এরকম কিছু জানা নেই, বুঝতে পেরেছো? মানে এরকম আইনের মধ্যে এরকম কিছু আছে সেটা আমার জানা নেই। তাই এখানে যদি কোনো আইনের লোক থেকে থাকে তাহলে দয়া করে একটু ওখানে জানিয়ে যাবেন যে আমি যে কথাটা বলতে চলেছি যে সেটার পরিপ্রেক্ষিতে এটা কি হতে পারে। তো চলুন পুরো কথাটাই জানাবো কি হয়েছে এবং কি না হয়েছে। আমাকে অনেকটা পাগল লাগছে, ছাগল লাগছে, আমি বুঝতে পারছি, কেননা একেবারে ভূত ভূত লাগছে। তারা ক্লিপটা একটুখানি মেরে নিই, একটুখানি। যাই হোক, ক্লিপটা একটা সাইডে মেরে নিলাম, পুরোটা মারতে পারলাম না, ভিজে চুল তাই জন্যে। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে আর পরিচয় দেবো না, এতদিনে আমার পরিচয় নিশ্চয় সবাই সবাই পেয়ে গেছো। তো চলো, কথাটা হচ্ছে যে তোমরা সবাই জানো যে কৃষ্ণকালী মায়ের হয়ে প্রচার করছি কিছুদিন বাবদ, এবং অনেক কিছু আমার সাথে মিরাক্কেল ঘটেছে এবং ঘটছে, এবং মায়ের কৃপায় সত্যি কথা বলতে কি ভালো আছি, সুস্থ আছি, এর থেকে আর কি চাই, তাই না? সুস্থ আছি, স্বাভাবিক আছি, ভালোভাবে রয়েছি। আর এটাই হচ্ছে কৃষ্ণকালী মায়ের একটা চরম, মায়ের কাছ থেকে অনেক কিছু পাওয়া। তো যাই হোক, অনেক দিন ধরে ভিডিও করছি এবং ভিডিওর পারপাস অবশ্যই সবাই জানো যে মন্দিরটা হোক, মন্দিরটা হোক, এটা নিয়ে আমরা যারা অপোনেন্ট, যারা চায় না যে মন্দির হোক, সেটার অপোনেন্টে আমরা ভিডিও করি কিছু মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভিডিও করে যাচ্ছি এবং মঙ্গলা মাকে অফকোর্স যে মধ্যস্থলে রয়েছে, যিনি হচ্ছে ওখানকার সেবিকা, সবাই এতদিনে জানো যে সে ওখানকার সেবিকা যে মঙ্গলা মা, তার অবশ্যই কৃষ্ণকালী মাকে সাপোর্ট করব, ভালোবাসবো, তার নাম প্রচার করব, সনাতনী ধর্মের মানুষ হয়ে ঈশ্বরের নাম প্রচার করব। তো এখান থেকে দাঁড়িয়ে মঙ্গলা মা আসবে না, এটা তো হতে পারে না। যে হচ্ছে আমাদের মধ্যস্থলে, মানে কৃষ্ণকালী মায়ের পরিচিতি, মানে পরিচয় যেখান থেকে পেয়েছি, নাম যেখান থেকে শুনেছি, তার নামটা জানবো না, তিনি প্রসঙ্গে থাকবে না, এটা তো হতে পারে না। তো সেই প্রসঙ্গে যারা অপোনেন্ট তারা অনেক রকমের এই মানে আমাদের যে কৃষ্ণকালী মায়ের সেবিকা বা পূজারিণী, মানে মঙ্গলামা, সেই মঙ্গলা মাকে নিয়ে অনেক রকমের অপবাদ, অনেক রকমের মানে কথা মানে তারা বলে চলেছে, বলে বলে আর কি। হ্যাঁ, অনেক রকমের ব্লেম ওনার ওপরে চাপানো হয়েছে বা চাপায় আর কি। কিন্তু কিছু কিছু মানে আমরা ফুটেজের আগে দেখেছিলাম যেগুলো মন্দির পারপাস আর কি, যেখান থেকে ওনাকে তুলে দেওয়া হয়েছিল। তার বাইরে আমরা আর কিছু জানি না যে ওখানে কিছু মানুষের অসুবিধা হচ্ছিল, কিছু মানুষের মানে জন্যে সেখান থেকে তাকে তুলে দেওয়া হয়েছিল, এইটুকুই আমরা জানি। এর বাইরে ওনার যে কেস কাভারি, উনি কী ছিলেন, কি হয়েছে, মানে ওনার মানে যে ব্যক্তিগত যে জিনিসগুলো, সেগুলো আমরা সত্যি জানি না। আর যতটা শুনেছি সব হচ্ছে অপোনেন্ট মানুষ, যারা চায় না মন্দিরটা হোক, তাদের কাছ থেকে শুনেছি, শুধু শোনা কথা, একটাও প্রমাণ নেই। আর আমরা প্রমাণ দিয়ে কৃষ্ণকালী মায়ের জয় জয়কার এই কারণেই করেছি, যেখান থেকে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষ বা হাজার হাজার মানুষ এখানে উপকৃত হয়েছে। তারা ভিডিও টু ভিডিও বলেছে এবং লাইভের থ্রুতে অসংখ্য মানুষের ইন্টারভিউজ আমরা দেখেছি। সেই সব নিয়ে আমরা সবসময় চেষ্টা করেছি যে মঙ্গলা মায়ের পাশে থাকতে, কারণ উনি চায় যে একটা ভালো মন্দির হোক এবং সেই মন্দিরের পাশে সঙ্গে সঙ্গে একটা বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম, গরিব দুঃখীদের জন্য কিছু করা, এই সব ভালো লাগা থেকে তাকে আমরা সাপোর্ট করেছি। বিশেষ করে আমি সাপোর্ট করেছি যে তিনি ভালো কাজ করতে চাইছেন বা চলেছেন, একটা মন্দির করা, সনাতনী ধর্মের প্রচার করা, হিন্দু ধর্মের একটা জায়গা তৈরি করা, তো যেখান থেকে দাঁড়িয়ে মানুষের বিশ্বাস আস্থা সব হারিয়ে যাচ্ছে, সেখান থেকে উনি সেগুলো প্রতিষ্ঠিত করছেন। ভগবানের প্রতি আস্থা আরও মানুষের বেড়ে যাচ্ছে, যে মিরাক্কেলগুলো ঘটছে সেইগুলো সব কিছু থেকে দেখে আমরা সেগুলোকে আরও প্রচার করার চেষ্টা করেছি যে ভালো হচ্ছে সেখান থেকে। তো সেইগুলো নিয়ে কথা অবশ্যই বলেছি। এবং মঙ্গলা মায়ের যে কথাগুলো, যে তিনি কি কি করতে চান ভবিষ্যতে ইন ফিউচার মন্দিরের সাথে সাথে, সেগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছি এবং সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এগুলো করেছি। মঙ্গলা মায়ের জয় জয়কার এই কারণেই করেছি যে তিনি সবসময়ের জন্য ভালো কাজের সাথে নিযুক্ত হতে চেয়েছেন, ভালো কাজ করতে চলেছেন, ভালো কাজ করছেন। যেসব মানুষের পয়সা নেই তারা বিনা পয়সায় সেখানে সুস্থ হয়ে যাচ্ছেন একটা আস্থার বিশ্বাস দিয়ে। এটা আর সবসময় আমরা সেই পজিটিভিটি মানে পজিটিভটা দিকটা তুলে ধরেছি এবং সবসময় চেয়েছি মন্দিরটা হোক, মায়ের নাম প্রচার হোক। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আমরা সবসময় করেছি আর কি, আমরা যারা ভিডিও করি কৃষ্ণকালী মায়ের হয়ে এবং মঙ্গলা মায়ের হয়ে।
তো তার বিপরীতে একটা মানুষ আছে যারা কিনা এক কথায় মন্দির হোক তারা চায় না, কারণ মঙ্গলা মা অনেক খারাপ, তাই মঙ্গলা মায়ের ভণ্ড, মঙ্গলা মা ভণ্ড এবং অনেক পয়সা করে তিনি তছনছ করছেন, তাই জন্যে তাদের এইসব অনেক লাঞ্ছনা গাঞ্জনা, মানে তাকে পার্সোনালি অ্যাটাক করা, তার ফ্যামিলিকে মারধর করা। তিনি অনেক ইন্টারভিউতে বলেছেন যে তার ফ্যামিলিকে অ্যাটাক করেছে এবং তার বাড়িতে ঢুকে সমস্ত প্রুফ লোপাট করে দিয়েছে। তারা যদি সত্যি ভালো হতো, সত্যি যদি ভালো হতো, সত্যি তো তাই, তার বাড়ির সিসিটিভি ফুটেজটা ভাঙা হলো কেন? মানে ক্যামেরাটা, ডিভিআরটা কেন ভাঙা হলো? এটা একটা বড় প্রশ্ন। যদি তারা ভালো হতো, ভালো ভাঙলো কেন? তার মেয়েকে মারধর করা হয়েছে, অত বড় একটা মেয়ে, তার গায়ে হাত তোলা হয়েছে, অপরাধ, চরম অপরাধ। সব কিছু প্রোটেস্ট করেছি, অপরাধীরা অপরাধ করেছে সেগুলোর প্রোটেস্ট করেছি উইথ প্রুফ দিয়ে। আমার বিগত ভিডিওতে সবগুলো এইগুলোই রয়েছে যে এবার যারা মঙ্গলামাকে কটূক্তি করেছেন, একটা মেয়েকে অপমান করেছেন, মারধর করার চেষ্টা করেছেন, গালিগালাজ করেছেন, তার পরিবারকে টেনেছেন, সেই সব নিয়ে প্রোটেস্ট করেছি। এর একটা ঊর্ধ্বে যায়নি, যেটা একটা সাধারণ নাগরিক হিসেবে, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর, একটা মানুষ, একটা মেয়ে হিসেবে সে প্রোটেস্টটা করা উচিত, সেটা করেছি। সেটা বিগত আমার ভিডিওতে রয়েছে। এখন বক্তব্য হচ্ছে, এত কথা বললাম, মেন মুদ্রা কথা হচ্ছে এটাই হচ্ছে আমাদের অপরাধ। প্রশ্ন একটাই, এটাই হচ্ছে আমাদের একটাই অপরাধ যে আমরা এটাই করেছি, এটাই আমরা চেয়েছি। তাই কিছু মানুষ শুনলাম বলেছে যে আমাদেরও তৈরি থাকতে, যেদিন মঙ্গলা মা খারাপ প্রমাণিত হবে সেদিন আমাদেরও জেল খাটতে হবে, আমাদেরও জেলে টানা হবে, আমাদের বাড়িতেও নোটিশ আসবে। আসুক নোটিশ। আজও যেমন প্রমাণ হয়নি, কেননা আমরা অনেক জায়গা থেকে শুনেছি যে প্রমাণ ছাড়া কাউকে অপরাধী বলা যায় না ফার্স্ট। সেখান থেকে দাঁড়িয়ে মঙ্গলা মায়ের এখনও তো অপরাধ প্রমাণিত হয়নি, তাই তাকে অপরাধী তো আমরা বলতে পারি না। তো আমরা কি অপরাধ করলাম? সরি, অপরাধ তো আমি জানি না কি করেছি, তবে এটুকু জানি যে মায়ের নাম প্রচার করে আমি কোনো অপরাধ করিনি। আর যদি সনাতন ধর্মকে প্রচার করতে গিয়ে এবং মায়ের নাম প্রচার করতে গিয়ে যদি জেল খাটতে হয়, খাটবো। এবং মায়ের প্রচার হতে দেবে না বলে কোনো মহিলাকে হেনস্থা করে এবং যারা তাদেরকে সাপোর্ট করছে, মানে এই কৃষ্ণকালী মাকে, তাদের যেভাবে আক্রমণ করা হয়েছে, তারাও যেন রেডি থাকে। প্রথমত একটা কথা বলে গেলাম, রেডি থাকুক তারা, ঠিক আছে? প্রমাণ যদি হয় তা হোক। আর একটা কথা বলে রাখি, ভালো করে শুনে রাখুন। এই যে মঙ্গলা মায়ের সম্বন্ধে যে এভিডেন্সগুলো আপনারা দেওয়ার চেষ্টা করছেন বা মঙ্গলা মায়ের সম্বন্ধে যে কথাগুলো আপনারা বলছেন, প্রুভ হবে যদি কোনো সময় হয়, এটাও আপনারা প্রুভ করবেন কিন্তু, যে বা যারা আমরা ভিডিও করছি কৃষ্ণকালী মাকে নিয়ে বা মঙ্গলা মাকে নিয়ে, প্রমাণ তো করতে হবে যে ওনার সাথে আমাদের লিঙ্ক আছে, বা আমরা সেটা জানি কি না, জানতাম কি না। আমরা তো এখনও প্রমাণ পাইনি, যতদিন না প্রমাণ পাচ্ছি ততদিন তো ওনাকে নিয়ে কাটাছেড়া করার রাইট কারোরই নেই, ইভেন আমাদেরও নেই, তাই না? তো সেটা আগে ভালো করে বুঝবেন। তাই বেফালতু বে কথা, মানে এইসব কথা বলে মানুষকে কেন হেনস্থা করছেন? কেন হেনস্থা করছেন? আমাদের অপরাধ তো কোথায়? ক্রিমিনাল বা ক্রাইম কাকে বলে? হ্যাঁ, আরে ক্রাইম আর ক্রিমিনাল যদি কাউকে সব মানে কি বলবো, যদি প্রমাণ করতে হয়, আমার মনে হয় আগে নিজের জায়গাগুলো দেখা উচিত, তাই না? মেম্বার্সদের, গ্যাং মেম্বার্স, তাই না? তারা যা যা অপরাধ করে রেখেছে সেই অপরাধের প্রমাণ কিন্তু মানুষের কাছে আছে। আর আমরা কেউ অপরাধ করেছি সেই প্রমাণগুলো একটু জোগাড় করলেই ভালো হয়, তাই না? তাই তোমরা ঘাবড়িও না কেউ, তোমরা কেউ চিন্তাটুকু করো না যে কোনো নোটিশও আমাদের বাড়ি আসেনি, কোনো কেস কাবারিও হয়নি, আর হবেও না ইন ফিউচার, আশা রাখি। কারণ মঙ্গলামা যদি অপরাধী হয়, আমি আগেও বলে রেখেছি, মঙ্গলামা যদি উইথ প্রমাণ হয় যে উনি ভণ্ডামি করেছে, মানুষের পয়সা তছনছ করেছে, উনি খারাপ কিছু করেছেন, আমরা বলেও রেখেছি বা আমরা বলি অন্যায় যে করবে সেটার প্রোটেস্ট করে এসেছি আর করবো আগামী দিনেও। তাই সেটা বলেও রেখেছি যে যদি দেখি কোনোদিন প্রমাণ হয় তাকেও ছেড়ে দেবো না, কারণ ভালো কাজে দিয়েই তাকে আমরা ভালোবেসেছি, তাই চিন্তা করার কিছুই নেই। তাই দেখি কার কত জোর আছে বিনা কারণে, বিনা প্রুভে, আর কোন ভিডিওর পারপাসে, আর কোন মানুষকে আঘাত করায়, কোন মানুষের পার্সোনাল অ্যাটাক করাতে অ্যারেস্ট এবং ফাঁসানো হয়। ওয়েট করছি তো, ওয়েট করছি তো। অপরাধটা কি জানতে তো আমাদেরও ইচ্ছা করে, তাই না? বিনা কারণে, জোর গলায় বললাম, বিনা কারণে কাউকে ফাঁসানো যায় না। অপরাধটা কি জানলাম না, হ্যাঁ সেটা না, আমরা নাকি মানে কিছু সংখ্যক, মানে আমার কো ক্রিয়েটারকে ভিডিও দেখেই আজকে আসলাম এবং তার একটা কথা মতো মানে ভিডিও দেখে আসলাম। সত্যি তো তাই বাবা, বলা হচ্ছে আমাদের জন্য তৈরি থাকতে বলা হয়, তৈরি তোমরা থাকো, তৈরি তোমরা থাকো। একটা কথা বলবো, আইনের ভের মানে মারপেচের মধ্যে না থাকলেও ভবিষ্যৎ খুব খারাপ, খুব খারাপ। এইটুকু জয়শ্রী রায় বলে গেল। আমি যে কটাকে মেনশন করি তাদেরকেই বলে গেলাম কথাগুলো। খুব সাবধান, ফিউচার খুব খারাপ।
আজকে আর এ নিয়ে আর কথা বললাম না, যেটুকু জানাতে এসেছিলাম সেটুকু বলে গেলাম যে এইগুলো করাতে আমরা কি সত্যি অপরাধ করেছিলাম, করেছি, যার ফলে কিনা জেল খাটতে হবে, নোটিশ যাবে। ও আও, চলো কোনো ব্যাপার না, ওয়েট করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজও কিছু বুঝতে পারলাম না যে কোনটা ঠিক কোনটা ভুল, কারণ আইনের লোকরাই আইন ভাঙছে, আইনের লোকরাই উস্কাচ্ছে, আইনের লোকরাই মানে ক্রিমিনালদের সাপোর্ট করছে, ছত্রছায়া, তাদের ছত্রছায়া তাদেরকে পালছে, তাদের মুখে এগুলো সাজে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যায় করিনি, অন্যায় করব না। সঠিকভাবে ভিডিও করি, ভিডিও টু ভিডিও করি, প্রত্যেকটা কথার পারফেক্ট কথা বলে জেনুইনলি বললাম, সমস্ত যুক্তি দিয়ে কথা বলে নিজের এখতিয়ারটা বজায় রেখে ভিডিও করে গেছি, আগামী দিনেও করব। তাই আমার জায়গা থেকে কেউ আমাকে সরাতে পারবে না। এমনি এমনি আর আমাকে কেউ ভালোবাসে না। যে কটা মানুষ আছে জেনুইন আছে, কোনো রকম ঘেন্না দিয়ে নয়। আমার চ্যানেলটা ঘেন্না দিয়ে তৈরি হয়নি, ভীষণভাবে ভালোবাসা দিয়ে এবং রেসপেক্টের সাথে চ্যানেলটাকে গ্রো করেছে। নোংরা এর মধ্যে নেই এক ছিটে ফোটাও। তাই ভালোর সাথে ভালোই হয় শেষের দিকে, খারাপেরটা দুদিনের। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের জন্য এইটুকু, টাটা।